ফেনীর পরশুরামে বিএসএফের গুলিতে দুইজন নিহত, একজন আহত। সুরঞ্জিত নাগ, ফেনি থেকে স্টাফ রিপোর্টার, কসবা টিভির ডেস্ক রিপোর্ট। সহযোগিতায় আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ফেনীর পরশুরাম পৌরসভার বাঁশপদুয়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে দুইজন বাংলাদেশি নিহত হয়েছেন এবং একজন আহত হয়েছেন। শুক্রবার 25শে জুলাই দিবাগত রাত 12:30টার দিকে এই ঘটনাটি ঘটে। নিহতরা হলেন মিল্লাত হোসেন ও মোহাম্মদ লিটন। আহত মোহাম্মদ আফসারকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বিজিবির ফেনী ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোশাররফ হোসেন জানিয়েছেন, এই ঘটনায় বিজিবি বিএসএফ পতাকা বৈঠকের প্রস্তুতি চলছে এবং ভারতের বিলোনিয়া হাসপাতালে লিটনের মরদেহ ফেরত আনার উদ্যোগ নেওয়া হচ্ছে। স্থানীয়রা জানান, নিহতরা মাছ ধরতে গিয়ে সীমান্তে বিএসএফ এর গুলিতে পড়েন। সীমান্তে এই ধরনের ঘটনার প্রতিবাদ জানিয়ে বিজিবি বলেছে, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
তিনজনে মাছ খাইতে গেছিল সাহেব বর্ডারের কাছাকাছি বাঁশপদুয়া সীমান্তে। তারপরে তারা গুলি করছে, গুলি করার পরে সিটা গুলি কয়েকটা করছে। এরপরে এর দুমুট দিছে, দুমুট দেওয়ার পরে তারা এবার একজনকে ধরিয়ে নিছে আর দুজনের গুলি করছে। গুলি করার পর একজন পরশুরাম মেডিকেল থেকে ফেনীতে আসার সময় রাস্তায় মারা গেছে, আরেকজনের চিটাং মেডিকেলে করছে ফাটাইছে। এখন মোটামুটি অপারেশন হয়েছে, এখন মোটামুটি ভালোর দিকে আছে।
আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি, সময়ের সাথে মানুষের পাশে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।